da korba da je da se mi da se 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 আজকে কানেগার থানার নাম্বার তাকে গ্রেপ্তার জন্য আজকে কোথাও করা হয়েছে ঠিক জানেন বিগত স্বামী তাহার বিরুদ্ধে ইকৃত বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তার এড়ানোর জন্য অবৈধভাবে ভারতে গ্রহণকালে সিলেট সীমান্তে বিজিবি করতে গাড়ি এবং বিজিবি তাকে পুলিশের খাতে হস্তান্তর করলে পুলিশ তাকে কার্যবিধি চুয়ান্ন গ্রেপ্তার করে করতে হবে পরবর্তীতে অবৈধভাবে ভারত ভ্রমণের চেষ্টার অপরাধে তার বিরুদ্ধে ত্যাগের থানার মামলা নম্বর দশ তারিখ পঁচিশ আট দু হাজার চব্বিশ বাংলাদেশ পাসপোর্ট আমার আইন উনিশশো ছিয়াত্তর সালে মোতাবেক তার বিরুদ্ধে এই নম্বর হয়েছে আজকে অন্ত্র মামলায় তাকে গ্রেফতার দেখানোর জন্য আদালতে হাজির করা হলে বিজ্ঞা আদালত তাকে এই মামলায় গ্রেফতার দেখিয়েছে তার পক্ষে সরকার সরকারিত আইনজীবী তাহার জামিনের প্রার্থনা করে মামলাটি জামিন যোগ্য বিবেচনায় বিজ্ঞ আদালত তাকে আজকের এই মামলায় জামিন প্রদান করে এই মামলায় এখানে জামিন প্রাপ্ত হইলেও উনি উনার বিরুদ্ধে যে দুটো টাকা সহ বিভিন্ন গুরুতর এই সহায়তার জন্য মামলা রুজু আছে ওইসব মামলায় তিনি জেল আদালতে আপোনাক পৰৱৰ্তীতে এই জেলখানা থাকে ঢাকাই প্ৰেৰণফৰ হ'ব